আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে একটি প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজকে নিয়ে বর্তমানে এটি চাঞ্চল্যকর ঘটনা। তো আজকে আবার আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হলো দোহারে। আজকে একটি ঘটনা ঘটেছে, সেটা হলো সহপাঠীদের মাঝে বসা নিয়ে কথাকাটির জেরে তাকে আঘাত করা হয়। যুব সমাজটা দিন দিন হিংস্র হয়ে যাচ্ছে। আমি বলবো যারা গার্জিয়ান আছেন তাদের অবহেলার কারণে এটা সবচেয়ে বেশি হচ্ছে। ঘটনাটা মূলত কি হয়েছে চলুন দেখে নিই।
ঢাকার দোহারে ক্লাসের বেঞ্চে বসা নিয়ে তর্কাতর্কির জেরে দুই সহপাঠীকে ছুরিকাঘাতের অভিযোগ উঠেছে এক শিক্ষার্থীর বিরুদ্ধে। জখম দুই শিক্ষার্থীর মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। সকাল দশটার দিকে উপজেলার লটাখোলা উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। তারা তিনজনই নবম শ্রেণীর শিক্ষার্থী। পুলিশ জানায়, সকালে মশিউর ক্লাসে ঢুকে রাব্বি ও ইউসুফের বসে থাকা বেঞ্চে বসতে চায়। তখন তাদের দুইজনের সঙ্গে তর্কে জড়ায় মশিউর। এক পর্যায়ে মশিউর তার কাছে থাকা ছুরি দিয়ে রাব্বি ও ইউসুফকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে পালিয়ে যায়। তাদের দুজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়।